আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমি এ কথাটা আবার বারবার বলেছি, আবারও বলতেছি, আমি সাধারণ বিনিয়োগকারীদের জন্য কথা বলি, ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের জন্য কথা বলি, কারণ আমি জানি যে আমার সব কথাগুলো সাধারণ বিনিয়োগকারীদের রক্ষার জন্য বা তাদের সচেতনতার জন্য তাদেরকে যে সাজেশন দেওয়া উচিত সেটা আমি হয়তোবা এই ভিডিওতে দিতে পারি না বা পারবও না, কিন্তু আমি চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে আকার ইঙ্গিত বা আমার কথার মধ্যে তারা তারা যেন বুঝতে পারে মার্কেটটাকে, পুঁজিবাজারটাকে, এবং এইটা বুঝে যেন তারা সেফ থাকতে পারে, তারা যেন খুব সাবধানতার সহিত <laughs> বিজনেস করতে পারে, ভালো খারাপ সকল সময় সব মুহূর্তে তারা যেন মার্কেটে পুঁজিবাজারে থাকতে পারে এবং পুঁজিবাজারে বিজনেস করতে পারে, পুঁজিবাজারটাকে সচল রাখতে পারে, এগিয়ে নিয়ে যেতে পারে। এটা যদি ওভারঅল সব বিনিয়োগকারীরা বিষয়টা বুঝে তাহলে কিন্তু মার্কেটের এই অস্বাভাবিক আচরণ হয় না। দেখেন, হয়তোবা আমার ভাষা, আমার ইঙ্গিত, আমার কথা অনেকে বুঝতে পারে না, এই জন্য অনেকে না বুঝে তারা মনে করে যে আমি মনে হয় সাধারণ ইনভেস্টরদের জন্য যে কথাটা বলতেছি এটা তারা হয়তো বা বিপরীতগামী অনেকে বুঝে নিতে পারে, কিন্তু এটা সবাই জানে যে আমি সব সময়ের জন্য বলি, আমি সাধারণ একজন মানুষ এবং আমি চাই যে আমার কথার দ্বারা, কাজের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত না হোক। এবং আমি কিন্তু পাবলিকলি একটা কথা বলি যে পুঁজিবাজারটা নিয়ে আমি একটা কথা বলি যে মানুষের কষ্টে অর্জিত যে টাকা, যে অর্থ এখানে ইনভেস্ট হয়, আমি ওভারঅল একটা কথা বলি, সাবধানতার সহিত, বিচক্ষণতার সহিত, খুব আপনার সতর্কতার সহিত এইখানে ইনভেস্ট করতে হবে। আপনার পুঁজি পুরাটাই এখানে কোরবানি করে দেওয়া যাবে না বা পুরাটাই এখানে ইনভেস্ট করা ঠিক হবে না। এখানে যেহেতু সাধারণ ইনভেস্টররা তারা মার্কেটের ফ্লাকচুয়েট, মার্কেটের অবস্থা তারা একটু মানে ডিপলি বুঝে না, যেভাবে স্মার্ট ইনভেস্টররা বা বিচক্ষণ ইনভেস্টররা অনেক কিছু বুঝে। সেই জায়গা থেকে আমি আমি বলি যে আপনি আপনার সঞ্চয়ের একটি অংশ পুঁজিবাজারে বিনিয়োগ করুন এবং শিখতে থাকুন। এরপরে আপনার কাছে যদি মনে হয় আমি বেশি ইনভেস্ট করলেও আমার ক্ষতি হবে না, তখন আপনি সেটা করতে পারেন, কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। এই সাবধান করার জন্য, সাবধান রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা আমি করে থাকি। এটা একমাত্র, এবং আমি এইটা চাই যে আমাদের দ্বারা, আমরা যারা ইনভেস্টর আছি, আমাদের দ্বারা পুরো পুঁজিবাজারে একটা স্বাভাবিক গতি ফিরে আসুক। আমরা যেন খুব স্বাভাবিকভাবে খুব আপনার সতর্কতার সহিত ইনভেস্ট করি, কারণ আমরাই কিন্তু বাজারটাকে, ধরলাম দশ টাকার একটি শেয়ার তিনশো টাকায় গেল, ওইখানে আমরা শেয়ার কিনলাম। এতে হলো কি জানেন, আমার ইনভেস্ট দ্বারা বাজার নষ্ট হলো, বা আমরা বিশ জন ইনভেস্টর আছি বা একশো জন ইনভেস্টর আছি, আশি জন ইনভেস্টর ওই দিকে ঝুঁকে গেলাম। হলো কি জানেন, আমাদের ইনভেস্ট দ্বারা বাজারে ক্ষতি হলো। কিভাবে ক্ষতি হলো? এই যে একটা রং ইনভেস্ট করলাম, ইনভেস্ট করে আমাদের আমরা ধরা খেয়ে গেলাম বা ক্যাশ ক্যাপিটালটা আটকে গেল। তখন কি হয় জানেন, ওই আপনার যে ক্যাপিটাল, এটা যদি আপনি সতর্কতার সহিত ইনভেস্ট করতেন আটকে যেত না। আপনি লোভের বশবর্তী হয়ে ইনভেস্ট করছেন, টাকাটা আটকে গেল, ওই টাকাটা ফ্রিজ হয়ে থাকলো। ওদিকে যারা স্বার্থান্বেষী মহল, তারা কিন্তু ঠিকই কম দামে শেয়ার কিনে বেশি দামে তারা বিক্রি করলো। আপনি বেশি দামে কিনলেন, আপনি ওই টাকাটা বের করতে পারতেছেন না, টাকা ফ্রিজ হয়ে থাকলো, টাকা আটকে থাকলো, আপনিও ক্ষতিগ্রস্ত হলেন, পুঁজিবাজারও ক্ষতিগ্রস্ত হলো। পুঁজিবাজার ক্ষতিগ্রস্ত হলো কি, ওই যে একটা শেয়ার যখন দশ টাকা থেকে দুইশো টাকা গেল, ওইটা আবার নামতে শুরু করলো, পুঁজিবাজারও পুঁজিবাজারও পুঁজিবাজারের পুঁজিবাজারও নামতে শুরু করলো। এরকম জাতীয় শেয়ার যখন নামা শুরু করে, আবার যখন নামা শুরু করলো, তখন আপনার যে একটা রানিং ইনভেস্ট ছিল, যে ইনভেস্টটা কন্টিনিউ হতো, ওই ইনভেস্টের টাকাটা এখানে আটকে যাওয়ার কারণে মার্কেটের আপনার ট্রানজেকশন বা লেনদেনের উপরেও একটা নেতিবাচক একটা ইফেক্ট পড়লো। এই জিনিসগুলা মোটামুটিভাবে আমি আমি সব কথা বলতে না পারলেও আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করি, যেন মার্কেট মানে যখন অনেক ভালো হয়ে যায়, শেয়ারগুলো যেন যখন অনেক বেড়ে যায়, তখন একটা মহল তারা বিচক্ষণ ইনভেস্টর, তারা প্রফিট নেয়, সাবধান থাকে। আর আমাদের মতন মানে যারা ছোটো ইনভেস্টর, তারা না বুঝে ওইখানে আমাদের সর্বস্ব ইনভেস্ট করে ফেলি। এই বিষয়গুলো নিয়ে আমি অনেক সময় অনেক কথা বলি, হয়তোবা আমি আপনাদেরকে বোঝাতে পারি না, আর বোঝানো অনেক কিছু সম্ভবও না, কিন্তু যারা বুঝতে পারে, যারা একটু এবং তারা আমার সঙ্গে আলোচনা করে, আমাকে বলে যে ভাই না, আপনার দ্বারা উপকৃত হচ্ছি, এই সংখ্যাটাই আমার দ্বারা সাবস্ক্রাইবড আছে, এর যারা আমার ভিডিও দেখে বিশেষ করে কন্টিনিউয়াসলি, তা এর সংখ্যাটা নাইনটি ফাইভ পারসেন্ট যারা বুঝে, দুই একজন না বুঝে এলোমেলো কমেন্টস করলেও আমি এতে রাগ হই না, কারণ ইনভেস্টররা তো এখন ক্ষতিগ্রস্ত। সব মিলিয়ে আমি চাই বাজার স্বাভাবিক হোক, ভালো হোক এবং ভালো বাজারে স্বাভাবিক আচরণ করে মার্কেটটাকে আরও স্থায়ী ভালো করার সুযোগ কিন্তু ওভারঅল বিনিয়োগকারীরা যদি একটু আপনার বিচক্ষণ হয়, সম্ভব বাজারকে স্থায়ী একটা আপনার ভালো রূপ দিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।